হ্যালো বন্ধুরা, তোমাদের সকলের সুস্থতা কামনা করে আরও একটি নতুন ভিডিওতে welcome জানিয়ে চলো ভিডিওটি স্টার্ট করা যাক। আজকের ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভিডিওটি দেখতে তোমাদের বেশ ভালো লাগবে। চলো তাহলে দিনটি শুরু করা যাক। গতকাল তো তোমরা দেখেইছিলে যে ছেলে স্কুলে আসার পরে আমি আর মেয়ে ছেলে স্কুলে এসেছিলাম। কি ব্যাপারে কেন এসেছিলাম সেটা তো তোমাদের সঙ্গে পরে শেয়ার করব বলেছিলাম, তাই আজ তোমাদের জানাবো কি ব্যাপারে বা কেন এসেছিলাম। আমার ছেলে কিন্তু ক্লাস ফোরে পড়ে আর এই স্কুলে নতুন, আগে ক্লাস থ্রি পর্যন্ত অন্য একটা স্কুলে পড়তো। ফলে বুঝতেই পারছো এই স্কুলের সিস্টেম বা স্যার ম্যাডাম সবই আমার কাছে নতুন। কিন্তু ছেলে যদি না অসুস্থ হতো তাহলে এই দৃশ্যটা হয়তো আমি দেখতে পেতাম না। মানে স্কুলের টিচার বা ওর ক্লাস ফ্রেন্ডসদের মানে গার্ডিয়ানদের ব্যবহার এত সুন্দর বা এত হেল্পফুল আমি পেয়েছি তা চিন্তার বাইরে। কি বলতে চাইছি সেটা বলছি, তার সঙ্গে একটা সুন্দর রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। রেসিপিটি দেখতে দেখতে তোমরা পুরো ব্যাপারটা শুনে নাও। প্রথমেই বলি আমার ছেলের school ফ্রেন্ডসদের গার্ডিয়ানদের কথা, যাদের নাম না বললেই নয়। হয়তো তারা ভিডিওটি দেখবে কিনা তাও জানি না, তাও বলছি। ওই প্রথমেই বলি প্রীতির মা, সম্প্রীতির মা, সূর্যর মা, সৈকতের মা, এরা আমাকে এতটাই হেল্প করেছে যে আমি নতুন ওদের কাছে সেটা ওরা বুঝতেই দেয়নি। ঠিক যেন মনে করেছিল যে ওদের বাড়ির ছেলেই কেউ অসুস্থ হয়েছে। প্রত্যেক দিন ক্লাসে কি পড়া হচ্ছে না হচ্ছে ওরা হোয়াটসঅ্যাপে প্রতিদিনই আমাকে পাঠিয়ে দিত। এছাড়া কখনো যদি ভুলেও যেত পরে আমাকে জানাতো, এ মা আগের দিন ভুলে গেছি গো, কিছু মনে করো না, অবশ্যই পরের দিন পাঠিয়ে দিচ্ছি, এই রকমভাবে। এমনকি ছেলের সুস্থতা মানে কামনাও করেছে বা কেমন আছে, তারপরে কিভাবে ট্রিটমেন্টে রাখবো, এ টু জেড ওরা বলতো। তো এই রকম গেছে। তারপরে বলি school টিচারদের কথা। আমি যে নতুন সেটা ওর ওনারা কখনোই বুঝতে দেননি। ওনারা বলেছেন আপনার ছেলে তো ক্লাস ফোরে পড়ে, মানে ও এখন অনেকটাই ছোট, স্কুলে এক্সাম হয়ে গেছে সেটা কোনো ব্যাপার নয়, ও আগে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করবে, এটাই আমাদের কাছে কাম্য। তা ওর এক্সামটা ও দিতেও পারে নাও দিতে পারে, যদি মনে করে ও এক মাস পরেও দিতে পারে, সেটা আমাদের ক্ষেত্রে কোনো প্রেশার থাকবে না আপনার ওপর। তাই আপনি আগে ছেলে কেমন আছে সেটা জানান, বা ও পরীক্ষা দেবে কি না, বা ও এখন কেমন অবস্থায় আছে সেইটা আমরা আপনাদের সঙ্গে আলোচনা করব বলেই ডেকে পাঠিয়েছিলাম। কারণ এই যে হাম, পক্স, টাইফয়েড এই জাতীয় শরীর খারাপগুলো করলে সত্যিই শরীরের ওপর থেকে অনেকটাই ধকল যায়। মানে সত্যিই আমি এইসব কথাবার্তা শুনে ধন্যই হয়ে গেছিলাম। বুঝতে পেরেছো তাহলে স্কুলের টিচার বা গার্ডিয়ানদের ব্যবহার? যারা যখন খারাপ কাজ করে তখন আমরা আঙুল তুলে অনায়াসেই বলে দিই ও এই জিনিসটা খারাপ করেছে, কিন্তু ভালোটা খুবই কম বলি। আজকে যাদের কথা বললাম তারা জানবে শুনবে সেই আশা করে কিন্তু আমি তাদের নামগুলো বলিনি। ওরা ভালো এতটাই করেছে বলে আমি বাধ্য হলাম ওদের কথা বলতে। পাহাড়ের এই ছবিগুলো দেখে ভাবছো তো যে হঠাৎ আবার কি আমি বেড়াতে চলে গেলাম? না না, আগেই বলেছিলাম আমার ভাই কাজের সূত্রে siliguri তে থাকে। north Bengal মানে দারুণ ঘোরার জায়গা। আমিও এক সময় আমার হাজব্যান্ডের সঙ্গে ওখানে ছিলাম। তো যাই হোক, যারা গিয়েছো তারা জানো, আর যারা থাকো তারা তো আরও ভালো করেই জানবে। আমার ভাই ছুটির দিনগুলোতে সময় পেলে চলে যায় এদিক ওদিক বেড়াতে বন্ধুদের সঙ্গে। তাই ও গিয়েছিল darjeeling, তাই কিছু ভিডিও ও ফটো শেয়ার করেছিল, তাই তোমাদের সঙ্গে আমিও শেয়ার করলাম। যদি দেখে কারোর বেড়াতে যেতে ইচ্ছে করে তোমরা অনায়াসেই ঘুরে আসতে পারো, দারুণ জায়গা। তো যাই হোক, আজকে তবে এই পর্যন্ত। আবারও অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি। ততক্ষণ তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। ভিডিওটি যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো পরের ভিডিওটি পাওয়ার জন্য। আজকের মতো টাটা, আর ততক্ষণ তোমরা পাহাড়ের দৃশ্যগুলো উপভোগ করো আর আনন্দে থাকো। বাই।